আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি চাবি রিং তৈরি করার জন্য একটি চাবি নিয়েছি, আপনারা যে কোনো চাবি হলে চলবে। আর সুতা নিয়েছি NA উলের সুতা, আর হুক নিয়েছি 1.6 mm কুশির হুক নিয়েছি। প্রথমে আমি লাল সুতাটা দিয়ে কাজ শুরু করব, তারপরে সাদা সুতাটা ইউজ করব। লাল সুতাটা আরও আমি জুতার কাজে, টুপির কাজে ব্যবহার করছি, তাই মাথাটা এই যে মাথা পেয়ে গেছি। এখানে ম্যাজিক রিং, কীভাবে ম্যাজিক রিং করতে হয় আমার আরও সব ভিডিওতে আছে, টুপি টিউটোরিয়ালেও আছে। এই যে আবার দেখাচ্ছি। এবার নিচ থেকে হুকটা উঠিয়ে চেন করে নেব চারটি, 1 2 3, সরি তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট 11টি করে নেব। সর্বমোট আমার এখানে 12টি ডাবল ক্রোশেট হবে। যে 1 2 3 4 4 5 6 7 8 9 10 11 12। টোটাল আমার এখানে 12টি ডাবল ক্রোশেট হয়েছে। আবারও কোনা যাক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 3 চেন সহ আমি এখানে 12টি ডাবল ক্রোশেট নিয়েছি। 12টি ডাবল ক্রোশেট এখানে এই অংশটা আমি সুতাটা টান দিয়ে চাপিয়ে নিব। তারপর 1 2 3, 3 নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। এই পুলি পিঠার চাবি রিং দেখতে অনেকটাই পুলি পিঠার মতোই। আবারও তিনটা চেন নিলাম, তিনটা চেন সমপরিমাণ করে আমি সেই ঘরেতে আর একটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম। এখন প্রত্যেক ডাবল ক্রোশেটের মাথায় দুটি করে ডাবল ক্রোশেট, 2 ডাবল ক্রোশেট হবে। প্রত্যেক 1 ডাবল ক্রোশেটের মাথায় 2 ডাবল ক্রোশেট হবে। দুটি করে ডাবল ক্রোশেট নিয়ে মোট 24টি ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডটা শেষ করে নেব।
যে দুটো নিলাম, আবার তারপরে ডাবল ক্রোশেটের উপরে আবার দুটি ডাবল ক্রোশেট। এভাবে সম্পূর্ণটাই আমি অফ ক্যামেরায় নিয়ে ফিরে আসছি, যেখানে সর্বমোট আমি 24টি ডাবল ক্রোশেট নিয়ে ফিরে এসেছি। আবারও 1 2 3 নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করে আবারও 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি সেই ঘরে আবারও আরেকটি ডাবল ক্রোশেট নিলাম। এখানে প্রথম ঘরে দুটি ডাবল ক্রোশেট হলো, তারপরে ঘরেতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট নিতে হবে, একটি ডাবল ক্রোশেট নিলাম। তারপরে ঘরেতে দুটি ডাবল ক্রোশেট নেব। মানে এই রাউন্ডের কাজ হলো 2 1 2 1, প্রথমে 2, তারপরে 1, তারপরে 2, তারপরে 1, এভাবে সম্পূর্ণটাই শেষ করে নিতে হবে। আবার বোঝার সুবিধার্থে আমি এখানে দুটি নিয়েছি, একটি নিলাম, আবারও দুটি, 2 1 2 1 করে এই রাউন্ডটা শেষ করে নেব। শেষ করে অফ ক্যামেরায় সম্পূর্ণটা নিয়ে ফিরে আসছি। আবারও আমি অফ ক্যামেরায় নিয়ে সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি। আবার 1 2 3 নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেটে জয়েন। আশা করি আপনারা বুঝে গেছেন যে এভাবে 2 1, আবার আমি আরেকটি বাড়িয়ে নেব। 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি প্রথমে দুটি, প্রথম করে দুটি, তারপরে ঘরেতে একটি ডাবল ক্রোশেট, তারপরে ঘরেতে একটি ডাবল ক্রোশেট। এর আগের রাউন্ডে আমি একটি ডাবল ক্রোশেটের পরে দুটি ডাবল ক্রোশেট নিয়েছিলাম। এ রাউন্ডে 2 1 1 2 1 1 এভাবে করে 2 1 2 1 2 1 1 2 1 1 এভাবে করে শেষ করে নিতে হবে। 2 1 1, আবারও 2 double crochet, 1 double crochet, 1 double crochet, 2 double crochet, এভাবে আমি সম্পূর্ণটাই শেষ করে নেব। এভাবে যত ঘর আপনারা বাড়াবেন, এটা আমার শেষ রাউন্ড, যত ঘর বাড়াবেন ততটা উপরে উঠে যাবে। এরপর রাউন্ড হবে 2 double crochet, 1 double crochet, 1 double crochet, 1 double crochet, এভাবে তিনবার ডাবল ক্রোশেট হবে। তো এই রাউন্ডে 2 double crochet, 1 double crochet, 1 double crochet, 2 1 1 2 1 1, এগুলো সম্পূর্ণটাই শেষ করে নেব। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। এখন আবারও 1 2 3 নাম্বার চেনেতে জয়েন করে নিব। জয়েন করে একটি চেন নিয়ে এই অংশটা কেটে দিতে হবে। আমি এখন সাদা সুতাটা ইউজ করব। আর আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলতে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার পুরোটা ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন এই সুতাটাকে আমি ভিতর দিক দিয়ে নেব। এই সুতাটাকে আমি এখানে সাদা সুতা জয়েন করব। সাদা সুতাটা আমি একটি স্লিপ স্টিচ বা স্লিপ not দিয়ে নিব। দিয়ে আমি এখানে যে গোড়া থেকে আমি সাদা সুতাটা জয়েন করে নিলাম। আপনারা চাইলে আরও এই বাড়তি করে নিতে পারেন, যেহেতু চাবি রিং এত বড় করার দরকার নেই, এটা ভিতরে রাখতে হবে। আর ভিতরের অংশে আমি যে কাপড় টুকরো করে নিয়েছি, আমার কাছে তোলা নেই তাই এটা নিয়েছি, পরবর্তীতে আমি ঢুকিয়ে নিব। এখন উপরে কাজটা করতে হবে, তার জন্য এভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পর 1 2 3 আর এখানে জয়েন করেছি। সর্বমোট এখানে আমার 4টি চেন হয়ে গেছে। 4টি চেনকে 1 2 3, 3 নাম্বার ডাবল ক্রোশেটের ভেতরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর অপর পাশ আমি এভাবে ঘুরে যাব। ঘুরে যাওয়ার পর এখানে আবারও সিঙ্গেল ক্রোশেট নিব চারবার। একবার হয়ে গেছে 1 2 3 4। সর্বমোট এখানে চারবার আমার সিঙ্গেল ক্রোশেট নেওয়া হয়ে গেছে। আবার আমি এই যে উল্টা দিক থেকে সোজা পাটে চলে আসলাম। আসার পর এই যে লুপটা আছে এখান থেকে আমি এভাবে পিছন দিক থেকে হুকটাকে এভাবে বের করে ভিতর থেকে এই যে বাইরের দিকটা শেষ অংশে আমি এভাবে দুটা ডাবল ক্রোশেটকে একত্র করে কাজটা করে নেব। এখানে আবারও বোঝার সুবিধার্থে দেখাচ্ছি, প্রথম থেকে হুকটাকে এভাবে ঢুকিয়ে এই যে দুটি লুপ আছে এখানে, প্রথম পার্ট আর শেষে দ্বিতীয় পার্ট, এই দুটি পার্টকে আমি একত্রে জয়েন করব। তার জন্য যে হুকটাকে দুটা থেকে আমি জয়েন করে নেব সিঙ্গেল ক্রোশেট দিয়ে। এই যে উল্টা পাশে আবারও এভাবে সিঙ্গেল ক্রোশেট দিয়ে দুটো পার্টকেই পিছন সাইড থেকে জয়েন করতে হবে। আপনার যদি এভাবে সমস্যা হয় এভাবে ধরে এভাবে জয়েন করে নেবেন। দুটো পার্ট একত্রে আছে, দুটো পার্টকে একত্রে জয়েন করতে হবে। এভাবে তিনবার জয়েন করে নিলাম। আবারও 1 2 3 4, সর্বমোট 4টি চেন নিয়ে একটি পাপড়ি হয়ে গেছে। দুটি চেন নিয়ে 1 2 3, 3 নাম্বার চেনেতে 3 নাম্বার ডাবল ক্রোশেটের উপরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করলাম। জয়েন করার পর অপর পাশ আমি এভাবে ঘুরে যাব। ঘুরে যাওয়ার পর আবারও এখানে সিঙ্গেল ক্রোশেট নেব। 1 2 3, মোট চারবার এখানে সিঙ্গেল ক্রোশেট নেওয়া হয়ে গেল। এবার আমি সোজা করে নিলাম। সোজা করার পর আবার একই রকমভাবে যে এই লুপটাকে পিছন সাইড থেকে এনে এই যে এভাবে এটাকে আপনারা উল্টিয়ে এনে নিতে পারেন, এভাবে সোজা হয়। এই যে দুটোকে একত্রে যে জয়েন করতে হবে, যে এপাশ থেকে দুটোকে একত্রে উল্টা করে ধরে এভাবে পাপড়িটাকে এভাবে ধরে যে দুটো পাপড়ি আমার হয়ে গেছে করা। আবারও আমি 1 2 3 4 চারটি চেন নিয়ে চারটি চেন সমাপন করে 1 2 3 3 নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর আবার অপর পাশ ঘুরে গিয়ে 1 2 3 4, চারটি, আপনার এখানে 5টি নিতে পারেন, আমার 4টি নিলাম। এরপর আবার সোজা করে এই যে হুকটাকে ভিতর থেকে এনে এভাবে এভাবে দুটোকে একত্রে জয়েন করে নেব, দুটো পাটকে একত্রে জয়েন করে নিতে হবে। এই যে পুলি পিঠার মধ্যে আমার শেপ আসতেছে। এখন আমি এই যে এই টুকরোগুলো ভিতরে ঢুকিয়ে ফুলিয়ে নিব। আমার কাছে যেহেতু তোলা নেই তাই আমি এগুলো দিয়ে টুকরো কাপড় দিয়েই করে নিলাম। এভাবে অফ ক্যামেরায় আরও ফুলিয়ে নিয়ে সবগুলো করে নেব। আর বোঝার সুবিধার্থে আরেকটি পাপড়ি আমি করে দেখাবো।
অফ ক্যামেরায় আমি এই যে কাপড়গুলা, টুকরো কাপড়গুলো ভরে নিয়েছি। আবারও বোঝার সুবিধার্থে 1 2 3 4 4টি চেন নিয়ে 1 2 3 নাম্বার ঘরেতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর অপর পাশ ঘুরে গিয়ে সিঙ্গেল ক্রোশেট নিব চারবার, 1 2 3 4, চারবার নিয়ে আবারও আমি সোজা পাট করে নিলাম। সোজা পাট করে এভাবে দুটি অংশকে একত্রে জয়েন করে নিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি কয়েকবার 1 2 3 4 চারবার করে পাপড়িগুলো করে দেখালাম। তো কষ্ট করে ভিডিও করার পর আপনারা শুধু ডাউনলোড করেন, 5 মিনিটও দেখেন না, 5-10 মিনিট দেখার চেষ্টা করবেন, তারপর আপনারা ডাউনলোড করবেন। কারণ বাচ্চা নিয়ে, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। এভাবে আমি অফ ক্যামেরায় আর বাকি পাপড়িগুলো করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি পুরোটাই করে নিয়েছি। দেখেন মনে হয় খেয়ে ফেলি, পিঠা পিঠা হয়ে গেছে। যাই হোক, এখানে আমি চেন করে নেব। আপনারা যতটুকু চেন করতে চান করতে পারেন, যেহেতু চাবি ছোড়ানি চাবি রিং, এই যে আমি এতটুকু পরিমাণে করে নিলাম। করে নেওয়ার পরে যে চাবিতে ভিতর থেকে এভাবে হুকটা টেনে এনে দুইবার করে প্যাঁচ দিব। আর একবার প্যাঁচ দিলাম যাতে মজবুত হয়। এটা আমার ছেলের সাইকেলের চাবি রিং। এই যে এবার সিঙ্গেল ক্রোশেট নিব। প্রত্যেক চেনেতে একটি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করতে হবে। অফ ক্যামেরায় আমি প্রত্যেক চেনেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে ফিরে আসছি, তারপর এখানে জয়েন করে দিব। তারপরে দেখাচ্ছি চাবিটা কেমন লাগছে। এই যে অফ ক্যামেরায় আমি পুরোটাই করে নিয়েছি। শেষ পর্যায়ে একটা চেন নিয়ে এই অংশটা আমি কেটে দেব। এই যে খুবই সুন্দর একটি চাবি রিং, খুবই সহজভাবে আশা করি বুঝিয়েছি আমি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।